আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনার তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আমি হাসান আপনার মাঝে আবারও। তো মেলা দিন পরে কলেজে চলে গেলাম। তো কলেজে এই যে কী কী করলাম সেটা আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখতে পারবেন মজার মজার কিছু মুহূর্ত আছে আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আসছি, সরাসরি চলে আসছি কলেজের ভিতরে। কলেজে এসে এই যে দুই তলায় এসে একটা ছোট্ট করে শ্যুট নিয়ে নিলাম। আর এসে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, আমার ফ্রেন্ড ফলোয়াররা হ্যাঁ কাউকে খুঁজে পাচ্ছিলাম না। সো ফ্রেন্ড সার্কেলরা ছিল ক্যান্টিনে, সো সেই জায়গায় যাওয়ার পরে আমি তাদেরকে দেখতে পারি। তো তাদের সাথেই বসে আড্ডা দিচ্ছিলাম। তো আর কি আমার কোনো ফ্যান ফলোয়ার নেই, এই কারণেই আর কলেজে এসে কাউকে খুঁজে পাইনি। যদি থাকতো তাহলে সবার সাথে দেখা হইতো। তো আড্ডা দিতে বসে পড়ছি, আড্ডা দিয়ে কেমন মজা করলাম সেটাই দেখতে থাকেন, ভিডিও কন্টিনিউ করতে। কি খবর রূপম?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো অনেকদিন পর কলেজে আইলেন, তো আজকে একটা মিট আপ দেওয়া যাক।
ওকে রুহুল, মন খারাপ নাকি?
না,
ভালো কে?
মন খারাপ, খালি কলেজ আইলে একজনের কথা মনে পড়ে, আর কিছু না কই।
রেলে বড় আপুর হাতের আম্মা খাও।
এই যে ইতি আপু আমাদের জন্য আম্মা খানছে।
Garlic flavour tandoori chicken lollipop,
তোর যদি পাঁচ মিলিয়ন ফলোয়ার হয় তাও তোর বিট বহাই this.
ওই ভাই, এই যে আমগো, এই ভাই,
samosa, chicken tandoori.
ও আন্টি আলু ভাত রাত মাইছে, উম গ্রান রে।
ওই তোর গার্লফ্রেন্ডের খবর কি? হ্যাঁ,
তোর গার্লফ্রেন্ড is আমার গার্লফ্রেন্ড।
আমার তো গার্লফ্রেন্ড নাই।
যেদিন হইব তোর বিয়ে ওই দিন আমার গার্লফ্রেন্ড।
সবার
সবার সবার রুলের জন্য দোয়া করবেন, ও যেন ওকে যেন আল্লাহ জান্নাত নসিব করে। ও কালকে মারা গেছে।
ওই তাহলে এটা কে? এটা কি ভাই?
আত্মা এসে গেছে।
হাততালি দাও। ওই তুই হাততালি দাস কে?
তাকে আমরা দুই লক্ষ টাকার একটা চেক ধরিয়ে দিলাম।
এই যে উত্তম চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী।
দেখি কি লেখা, কি জিয়াউর রহমান। টিকটকের প্রস্তুতি চলতেছে,
তুই ছবি তুল কেন দি?
টিকটকের প্রস্তুতি চলতেছে। আর ক্যামেরাম্যান হিসেবে আছে Rupam.
এই তুই পাশে
Ready, one two three.
কে তোমার সুই অমনে দেয় নাকি?
আমি তুই দিবি
এমনি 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 দিয়ে এমনি
কেমন শিখাইলো
রেডি ওয়ান টু, এই যে এ চলতেছে শু।
তুমি এমনি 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 শেষ। এটাকে দাঁড়াই থেকে তোমার তো লাভ দেয় না ওইটা।
ভাই টিকটক কেমন হচ্ছে?
সেই
সেই wow. Ready one two live camera action. তো ছবির প্রস্তুতি এখন। রূপম আর আমি দাঁড়া দাঁড়া দেখতেছি, ছবি তুলতেছি। রূপম কেমন লাগতেছে তোমার ছবি তুলতে?
ডিসকাস্টিং।
মেয়ে গো ডায়লগ দিয়া দিলি। সো গাইস টিকটক শেষ করে আমরা অ্যাওয়ার্ড নিয়ে এখন ছবির প্রস্তুতি চলতেছে, এই যে দেখেন। এরপর পরই মজা করে বের হয়ে যাচ্ছি, দুজনে মিলে চলে যাব। তো শিশিরদা বললো তাকে একটু ক্যামেরায় নিয়ে নিতে, যেহেতু তাকে স্মার্ট লাগতেছে আজকে।
হ্যাঁ
সো গাইস কলেজ ত্যাগ করতেছি। এই যে এটা কি কলেজ?
সাভার সরকারি কলেজ।
ইউনিভার্সিটি। তুমি তো ইউনিভার্সিটিতে পড়ো।
হয় বেটা, কলেজ তো সরকারি কলেজ, সরকারি না বুঝছো?
সো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা, অনেক সুন্দর গাছে ফুল ধরছে। আর সেই ফিল নিতে নিতে আমাদের শিশিরদা চলে যাচ্ছে। এটা কি শাহরুখ খানের পোস্ট নিলা?
ভালো করে দেখ, শোনো
হ্যাঁ এই যে ওয়াও, অ্যামেজিং একটা বিষয় ছিল এইখানে আমরা দেখলাম। আর রাস্তা পুরোপুরি ফাঁকা, যে পরিমাণে গরম পড়ছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। কোথায় যাব?
ধাবায় বহুদিন পরে যাচ্ছে আড্ডাখানায়।
ধাবাই। বহুদিন পরে বহুদিন পরে কলেজে আসছি, বহুদিন পরে ধাবায় যাচ্ছি। তো
অবশ্য আমরা দুজন এখন বিজনেসম্যান হয়ে গেছি, বিজনেস না চাকরিজীবী হয়ে গেছি, তো কোথাও যাওয়া হয় না, বের হওয়া হয় না।
না না না, হ্যাঁ চাকরিজীবী হয়ে গেছি, কাজের কাজের ব্যস্ততার কারণে আর কি যাওয়া হয় না। তো ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব, আপনারা সাপোর্ট করবেন। আর রোজার আগে মনে হয় গেছিলাম ধাবায়, এরপরে যাওয়া হয় নাই।
ভালো কথা, আমাদের দাঁড়িয়ে উঠছে।
হ্যাঁ দেখি,
আরে ভালো হয়েছে সব।
এই যে গাইস দাঁড়িয়ে উঠছে। তো চলে যাচ্ছি ধাবায়। তো ধাবায় যা দেখা হচ্ছে, চলেন। কি এটা?
নতুন চা,
নতুন চা। তো এটা হচ্ছে নতুন চা।
মালটা চা, মালটা চা,
এই যে
ওইটা চা না বেটা, এটা মালটা চা।
একই, দুইটা একই। আর ধাবায় এসে বসে পড়ছি।
অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা।
যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে চা খাওয়া সম্ভব না, তাই ঠান্ডা খাইতেছি।
ক্যামেরাটা।
তো ফাইনালি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিও করা হয়নি। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।